সকলকে জানাই সুপ্রভাত। আজকে শুরু করছি বাংলা ব্যাকরণ। যেহেতু সবার গরমের ছুটি, তো সবাই বাড়িতে আছো এবং বাংলা ব্যাকরণ সম্পর্কে সিবিএসসি বলো, আইসিএসসি বোর্ড বলো, যে কোনো বোর্ডের ক্লাস ফাইভ থেকেই একটু সাধারণ জ্ঞান দেওয়া হয়। প্রথমে আজকে পড়ে নেব ভাষা ও ব্যাকরণ। ভাষা ভাষা কি বা কাকে বলে এটা আগে জানতে হবে। মানুষ তার মনের ভাব প্রকাশ করে, এই ভাব প্রকাশ করার জন্যই ভাষার সৃষ্টি হয়। দেখো, আমরা যেমন বলি আমাদের খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে, এটা আমরা হিন্দিতে বলছি, ইংলিশে বলছি, বাংলায় বলছি। সেরকম মনের ভাবটা আমরা যখন প্রকাশ করছি তখন সেটাকেই বলা হয় ভাষা। এখন আমার কাজ হচ্ছে মাকে বলবো, মা খেতে দাও। আমার খিদে পাওয়া এবং খেতে দেওয়ার জন্য মাকে বলা, এই যে মনের চিন্তা ভাবনার প্রকাশ ঘটানো, এটাই হলো ভাষা। অর্থাৎ যে প্রবাহটি মানুষের চিন্তা থেকে ধ্বনির আশ্রয়ে ঠোঁটের মধ্যে দিয়ে আসছে তাই হচ্ছে ভাষা। মনের ভাব বিনিময় সব প্রাণীই করে থাকে, কিন্তু মানুষ বাদ দিলে আর বাকি সকলে কিছু নির্দিষ্ট ধ্বনি উচ্চারণ করতে পারে যা আমরা বুঝতে পারি না। অর্থাৎ আমাদের কাছে তার কোনো অর্থ নেই। শুধুমাত্র মানুষই ঠিকঠাক মনের ভাব প্রকাশ করে এবং কথা বলতে পারে কথার মাধ্যমে। অন্য অন্য প্রাণীরা তাদের ভাষা বোঝে, তারাও হয়তো মানুষের ভাষা বুঝতে পারে না। অর্থাৎ ভাষাই হচ্ছে ভাবের বাহন। এবার তোমাদের সবার মনে আসতে পারে, তাহলে ভাষা সৃষ্টি কিভাবে হলো, কবে থেকে এলো এই ভাষা? মানুষ যেদিন থেকে পৃথিবীতে এলো সেদিন থেকেই এলো তার ভাষা। যেমন ধরো, আদিম মানুষ গুহার অন্ধকারে বসে সেদিনকার কথা বলতো। মেঘ, বিদ্যুৎ, ঝড়ের গর্জনের মাঝে সেদিনকার আদিম মানুষের উচ্চারিত বিচিত্র ধ্বনি উ, আ, ও, হো এইরকম ধরনের ছিল। আজকের বর্ণমালা বা অক্ষরের আদিমতম রূপ। সেদিনকার মানুষ আভাসে ইঙ্গিতে উচ্চারণ করত সাংকেতিক একটা ধ্বনি, যেটাকে তোমার সংকেত করে, মানে বলছে ও, এটাই ওদের ডাকা, এরকম। অ, ক, ম প্রভৃতি ধ্বনির কোনো অর্থ নেই। মানুষের ইচ্ছায় ধ্বনিকে অর্থ দান করে। যেমন যদি তোমাকে কেউ বলে ম, তুমি কি বুঝবে? কিছুই বুঝতে পারবে না।
তো কোনো একটা অর্থ ময় আকার যোগ করলে যেমন মা হয়, সেই অর্থ দান করা হচ্ছে। এটা মানুষের ইচ্ছা প্রকাশ করা যখন তার শব্দগুলোকে গঠন করে তো বলছে। এক এক জায়গায় মানুষ কোনো বস্তু বা বিষয় বোঝাতে এক একটা শব্দ ব্যবহার করে। যেমন আমরা বাংলাদেশের মানুষ, আমরা পুস্তক বোঝাতে বলি বই। উত্তরপ্রদেশ, বিহার প্রভৃতি জায়গায় মানুষরা বলে কিতাব। মানে বাংলাদেশ না, বাংলাদেশ ভারতবর্ষ এই দুটো তো একই বাংলা ভাষাই থাকছে। ইংল্যান্ডের মানুষরা বলে বুক। অর্থাৎ মানুষের কণ্ঠ দ্বারা উচ্চারিত বেশিরভাগ মানুষ যা বুঝতে পারে এবং যার একটা অর্থ আছে, এই ধ্বনি সমষ্টিকে আমরা বলবো ভাষা। তাহলে ভাষা কোথা থেকে উৎপত্তি হচ্ছে? যখন আদিম মানুষ কথা বলতো, সেই কথা আস্তে আস্তে সেটাকে বর্ণমালায় রূপদান করা হয়েছে, সেখান থেকেই ভাষার সৃষ্টি হয়েছে। এবার ভাষা কাকে বলে? ভাষা কাকে বলে আমাদের জানতে হবে। ভাব থেকে আসে ধ্বনি। মানুষের জিভ দিয়ে তালু, মানে যেটাকে তোমাকে টাকরা বলে, মূর্ধা, মাড়ি মানে দন্ত, মাংস, দাঁত ছুঁয়ে বা গলা, নাক, ঠোঁটের ভিতর দিয়ে ধ্বনি বা আওয়াজ করে। এই ধ্বনি অর্থযুক্ত হয়ে মুখ থেকে বেরিয়ে আসে। পৃথিবীর নানা দেশের বিভিন্ন লোকসমাজে প্রচলিত অর্থযুক্ত শব্দগুলি বাক্যে রূপ পেলেই তাকে ভাষা বলে। পৃথিবী তুমি যেখানেই যাও না কেন, যে দেশেই যাও না কেন, যখন কোনো অর্থ, কোনো একটা কথা বলল, সেই কথাটা অর্থ থাকতে হবে, যখন রূপ পায় তাকেই ভাষা বলে। এখন প্রশ্ন হলো বাকতন্ত্র কী? বাকতন্ত্র হলো উচ্চারণের বিভিন্ন স্থান। এই বাকতন্ত্রের সাহায্যে আমরা উচ্চারণ করি ও মনের ভাব প্রকাশ করি। এগুলোর মধ্যে কি কি পড়ছে? আমাদের জিহ্বা পড়ছে, ওষ্ঠ, অধর, দন্ত, দন্তমূল, ঠিক আছে, এগুলো পড়ছে। আরও অনেক কিছু আছে, যেমন ধরো মূর্ধা, কঠিন তালু, নরম তালু, উপজিহ্বা বা আলজিভ, বায়ুনালী, মুখগহ্বর, নাসাপথ, এইগুলোকে বলা হচ্ছে বাকতন্ত্র।
নানান দেশের নানান ভাষা। পৃথিবীতে প্রায় পাঁচ হাজার ভাষা আছে। আমাদের ভারতেই আছে প্রায় দুশোটি। এই ভাষাগুলির মধ্যে চোদ্দোটি ভাষা প্রধান, যেমন হিন্দি, বাংলা, মারাঠি, উড়িয়া, উর্দু, পাঞ্জাবি, অসমিয়া, গুজরাটি, তামিল, তেলেগু, কানাড়ি ইত্যাদি। তো এই ভাষাগুলো এক এক জায়গায় এক একভাবে প্রচলিত হয়, মানে সেখানকার মানুষ তাদের মনের ভাব প্রকাশ করে তাদের মতন করে। তো এই যে আমরা আজকে যে আলোচনাটা করছি, তো এই ভাষা কাকে বলে আর কোথা থেকে এসছে মোটামুটি তোমরা সবাই বুঝতে পেরেছ। পরের দিন আমি আলোচনা করব আমাদের মাতৃভাষা বাংলা ভাষাকে নিয়ে আমরা আলোচনা করব। তো দেখতে থাকো এবং শুনতে থাকো। তোমাদের আশা করি এই আমার বোঝানো তোমাদের ভালো লাগবে। বাংলা ব্যাকরণ যাদের অনেক উইক আছে, যারা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা থার্ড ল্যাঙ্গুয়েজ তোমরা নিয়েছো, পড়ছো, তাদের ক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে সেগুলো অনেকটা তোমরা জানতে পারবে। এবং অবশ্যই আমাদের জানা উচিত, সবটাই আমাদের জেনে রাখা উচিত, জানার কোনো শেষ নেই। তো ভালো থেকো, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও আমার স্নেহ।